हम हिंदी में थोड़ा बोल देना है, कोई भी बिहार और यूपी का वोटर bjp का बात में एक हजार दो हजार रुपया लेके बंगाल में वोट देने आइएगा, आइएगा तो पैर पे जाना पड़ेगा टेचर पे। ये बंगाल है, यहाँ जाली वोट नहीं चलेगा। कोई भी सोचेगा कि मैं नहीं छह नंबर फॉर्म भर के यदि नया वोटर बन के हम वोट देने आएंगे, आएगा तो पैर से आएगा, bjp का ट्रेन से, लेकिन जाएगा तृणमूल का टेचर से।
বাংলায় হচ্ছেটা কি? সবার মধ্যে এই মুহূর্তে একটাই প্রশ্ন, একটাই প্রশ্ন যে বাংলার মধ্যে হচ্ছেটা কি? ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ঝাঁটা একদম বাঁশ নিয়ে রেডি রয়েছে, কারণ দেখা যাচ্ছে যে একাধিক একাধিক মৃত্যু মিছিলের মধ্য থেকে কি এবার এগিয়ে যাবে ভোট পর্ব? সরাসরি তেমনই একটা প্রশ্ন উঠছে যে দু হাজার ছাব্বিশে কি একাধিক মানুষের মৃত্যু মিছিলের উপর দিয়ে কি এই ভোট পর্ব হবে? তার জন্য সরাসরি কিন্তু বিরোধ করছেন তৃণমূল কংগ্রেস। বাংলাতে হচ্ছে না কি, এভাবে কি লড়াই করা সম্ভব যে সবসময়ের জন্য মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা হবে? সরাসরি তারই প্রতিবাদ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে ঝাঁটা এবং বাঁশ নিয়ে কিন্তু রেডি রয়েছে। সাবধান, যারা এই কর্মটা করছেন তারা অবশ্যই সাবধান। তবে ইতিমধ্যে Serampore বিধানসভা কেন্দ্রে ইতিমধ্যে বিধায়ক উপস্থিত রয়েছেন, আমার আমরা সরাসরি ওনার কাছ থেকে শুনে নেব। আজকে দাদা দেখা যাচ্ছে যে ঝাঁটা রয়েছে, বাঁশ রয়েছে, কিভাবে কি মারবেন কাউকে নাকি কি বলবেন?
আমরা এখানে বসে রয়েছি ঝাঁটা লাঠি নিয়ে। আমরা শুনলাম যে সাত নম্বর ফর্ম নিয়ে যে আমাদের বিরোধী দল bjp তারা আসবে এখানে সাত নম্বর ফর্ম জমা দিতে। আমি মনে করি এটা গণতান্ত্রিক পদ্ধতি নয় যে একসঙ্গে মাঞ্চ সাত নম্বর ফর্ম নিয়ে এসে জমা দেওয়া। কারোর যদি কোনো অবজেকশন থাকে ইন্ডিভিজুয়ালি এসে জমা দিক, সেটা না করে যে তারা একসঙ্গে বাঞ্চ সাত নম্বর ফর্ম নিয়ে এসে জমা দেওয়ার যদি চেষ্টা করে, তার জন্য ঝাঁটা লাঠি আমরা নিয়েছি।
শোনা যেত bjp তো অনেক বড় বড় কথা বলেন, কিন্তু তারপরেও তারা এভাবে কেন কাজ করছেন যে মানুষের দেখা যাচ্ছে যে একাধিক মানুষের মৃত্যু, তার মধ্যে শরীর খারাপ, অসুস্থ, আতঙ্ক, তার মধ্যে থেকে এরকম কেন করছে? কেন বাংলাতে কি চুরি করে বা কোন রকম দুষ্কর্ম করে কি এরকম ভোটের দিকে তারা রাজনীতি করবে?
আমরা আমরা যেটা যেটা বিশ্বাস করি যে মানুষের প্রত্যেকটা মানুষেরই ভোটাধিকার থাকা দরকার এবং প্রাপ্তবয়স্ক মানুষ যার যার ভোটার লিস্টের নাম নেই তারা যাতে ভোট দিতে পারে তার জন্যই আমরা চেষ্টা করছি। এবং যে কোনো দলকে দিক, কিন্তু প্রত্যেকটা মানুষই যারা বাংলায় বাস করে তারা যেন ভোট দিতে পারে।
তো সর্বোপরি এখন এই মুহূর্তে আপনাদের লড়াইয়ের উৎসটা কি নিয়ে শুরু এখন?
লড়াই হচ্ছে একটাই যে আমার নাম ভোটার লিস্টে আছে কিনা সেটা আমরা দেখব। যতক্ষণ না নাম থাকবে না ততক্ষণ আমরা এখানে বসে থাকবো, অবস্থান করে থাকবো আমরা।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সরাসরি শুনতে পাচ্ছেন যে একাধিক তারা ফর্ম সেভেন নিয়ে যে একটা কথা চলছে, সেটা কিন্তু সরাসরি ওনারা যে পাহারা দিচ্ছেন, কিন্তু একদম একদম রেডি হয়ে রয়েছে। কোনো রকম কোনো কিছু দেখা মাত্রই তারা কিন্তু একদম আক্রমণ হয়ে উঠবে, কারণ বাংলার মানুষের যে পেটের দায় তা কিন্তু কখনো ছিনিয়ে নিতে দেখবেন। এই ইতিমধ্যে উপস্থিত রয়েছেন আর রিষড়া আর রিষড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান জনাব জাহিদ হাসান খান উপস্থিত রয়েছেন, Serampore পৌরসভার পৌরপ্রধান গিরিধারী শাহ। তো সরাসরি ওনাদের কাছ থেকে একটু শুনে নেওয়ার চেষ্টা করবো। দাদা, আজকে এই Serampore এ দেখা আপনিও উপস্থিত, একদম দেখা যাচ্ছে যে সবাই সকলে উপস্থিত, ঝাঁটা একদম বাস নেই, কি বলবেন?
শুনুন, নির্বাচন নির্বাচনের মতন হবে, বৈধ ভোটারের দ্বারা নির্বাচিত হবে, আমরা এটাকে মেনে নেব। কিন্তু যদি bjp মনে করে থাকে কিছু বৈধ ভোটারকে নাম বাদ দিয়ে তারা ব্যাকডোর দিয়ে নোংরাভাবে যদি চেষ্টা করে জেতার, তখন এই মহিলারা ঝাঁটা নিয়ে নোংরা জিনিসটাকে পরিষ্কার করে দেবে। তার জন্য এরা বসে আছে।
মানে জঞ্জাল বের করে দেওয়ার জন্য
অতএব একদম ওই জঞ্জাল রাজনীতি আমরা পছন্দ করি না। আমরা সোজা বুক ফুলিয়ে আমরা উন্নয়ন করেছি, আমরা বিকাশ ঘটিয়েছি পশ্চিমবাংলার, আমরা বিকাশ দিয়ে রাজনীতি করি। ওই নোংরাভাবে ভোট কেটে কিছু মানুষকে বাদ দিয়ে দেবে অবৈধভাবে, সেটা আমরা মেনে নিতে পারবো না। তার জন্য আজকে আমরা দরওয়ান হয়ে বসে আছি, চৌকিদার হয়ে বসে আছি।
দেখা যাচ্ছে একাধিক পোস্টারও নেওয়া রয়েছে, মানে হুঁশিয়ারি।
আমরা নিয়েছি, আমরা এখানে বাদ দিতে দেবো না, পরিষ্কার বলা আছে। কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, আমরা নিশ্চয়ই, আজকে আপনি দেখেছেন সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, আবার থেকে হিয়ারিং করতে হবে। অত আমরা এটাকে সম্মান জানাই সুপ্রিম কোর্টের অর্ডারটাকে।
কিন্তু দাদা, দেখা যাচ্ছে যে একাধিক মানুষের এই লাইনে দাঁড়াতে থাকতে এবং তাদের হিয়ারিং এর জন্য তাদের আতঙ্ক চলছে এবং অনেকে অসুস্থ হয়ে পড়ছে।
এটা bjp ইলেকশন কমিশনারকে দিয়ে করাবার চেষ্টা করে হেন তেন পুকারে পশ্চিম বাংলাতে বৈধ ভোটারের বাদ দাও, এটা না হলে ওরা জিততে পারবে না। ওই সেই স্বপ্ন, এটা দিবা স্বপ্ন, এরা ভুলে যাচ্ছে।
এটা কি সম্ভব?
এটা বিহার, এটা বিহার নয়, এটা ইউপি নয়, এটা মহারাষ্ট্র নয়, এটা হরিয়ানা নয়, এটা পশ্চিম বাংলা। এটার নাম হচ্ছে পশ্চিম বাংলা, আর এখানকার নেত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
তো প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি দেখতে পাচ্ছেন কিন্তু এই লড়াইয়ের মধ্যে কিন্তু চলছে বিভিন্নভাবে উস্কানিমূলক ভাবে হয়ে উঠছে, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম। ইতিমধ্যে আমাদের কিন্তু মধ্যে উপস্থিত রয়েছেন রিষড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান জনাব জাহিদ হাসান খান, ওনার সাথেও সরাসরি শুনে নেবো যে দাদা, দেখা যাচ্ছে যে একাধিক ভাবে বিভিন্ন জায়গায় কিন্তু এখন ধর্ম ধর্ম নিয়ে লড়াই, কিন্তু তারা বলছে আবার বাংলাতে বলে শান্তি চাই, কি বলবেন?
আমরা দেখুন, আমরা হিন্দু মুসলিম একসঙ্গে মিলে লড়াই করছি। বাংলায় ভোটার নাম কাটা যাবে না, ইনলিগাল হিসাবে কাটা যাবে না। আজকে সুপ্রিম কোর্টে যা রায় বেরিয়েছে, ও বলেছে আর বুথে বুথে আর হিয়ারিং করতে হবে, এটা বুঝুন। উনি চাইছেন নাম কাটিয়ে এখানে পশ্চিমবাংলায় জিতবেন, কাজের উপরে যদি জিততে চাইতেন, যা কাজ করেছেন পশ্চিমবাংলায়, আমরা কাজ করেছি, আমাদের তৃণমূল কংগ্রেস mamatabanarjee কাজ করেছে, তার উপরে আমরা ভোট চাইবো। কিন্তু উনি ভোট কেটে জিততে চাইছেন, ওটা সম্ভব নেই। এটা পশ্চিম বাংলা mamatabanarjee র নেতৃত্বে আমরা রাজনীতি করি, কোনোদিন হবে না এটা।
কার নেতৃত্বে এরকম হচ্ছে? অ্যাকচুয়ালি নির্বাচন কমিশন তার নেতৃত্বে তার মতন কাজ করবে, কিন্তু এদিকে দেখা যাচ্ছে bjp রয়েছে, আবার মানে বোঝা ভারী মুশকিল, বাংলার মানুষ বুঝতেই পারছে না কে কার নির্দেশে কাজ করছে।
নির্বাচন কমিশন bjp দালাল হয়ে কাজ করছে।
একদম সরাসরি প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে bjp দালাল হয়ে নির্বাচন কমিশন বলে কাজ করছেন, সরাসরি অভিযোগ কিন্তু উনি তুলে ধরছেন। এবং তার মধ্যে আমি দেখব ইতিমধ্যেও কিন্তু উপস্থিত রয়েছেন রিষড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রয়েছে ইতিমধ্যে উপস্থিত হর্ষপ্রসাদ ব্যানার্জি। কি বলবেন দাদা, কি নজরে দেখছেন এরকম একটা বিশৃঙ্খল চলছে রাজ্যের মধ্যে, একটা উত্তপ্ত হয়ে রয়েছে, কি বলবেন?
দেখুন, এই পরিস্থিতিটা বাহান্ন সালে ইলেকশন ফার্স্ট হয় ইন্ডিয়াতে, তারপর থেকে এই পুরো ব্যাপারটা আনপ্রেসিডেন্টেড। bjp ভেবেছে মহারাষ্ট্র হরিয়ানায় যেভাবে জিতেছে ধাঁধলি করে বাংলায় জিতবে, কিন্তু এটা ভুলে গেছে এই বাংলাটা mamatabanarjee র বাংলা। যে বাংলা mamatabanarjee সিপিএম এর মতো একটা হারমাত সরকারকে এই ঝেঁটা দিয়ে চৌত্রিশ বছরের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করেছে। তো এ তো কিছুই না, कौन के हेत का मूलिया है ये bjp, ये तो हम लोग का पास कुछ ही नहीं है। और ये ये আগামী ইলেকশনে bjp লাস্ট ইলেকশনে ভোট পেয়েছিল উনচল্লিশ। আমি দায়িত্ব নিয়ে বলছি যে নোংরা রাজনীতি bjp করছে, ধর্মের নামে, sir এর নামে মানুষকে বঞ্চিত করার মাধ্যমে একশো দিনের কাজ না দিয়ে সুপ্রিম কোর্টের অর্ডারকে ক্যান্সেল করে, আমি বলছি bjp আবার চোদ্দ সালের আগে যে ছ পার্সেন্ট ভোট ছিল তাতে ফিরে যাবে।
আপনার নাম পরিচয়টা?
আমি হর্ষ বন্দ্যোপাধ্যায়, রিষড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
প্রিয় দর্শক বন্ধু, দাদা একদম সকাল থেকে দেখা গেল আপনাদের এই একদম প্রতিবাদ মিছিলের মতন আপনারা বসে রয়েছেন পাহারা দিয়ে, একদম ঝাঁটা ঝাঁটা এবং দেখা গেল বাস দিয়ে, ঝাঁটা বাস লাস্টে শেষ পর্যন্ত, কি বলবেন
মিছিলের মতন না, অবৈ এতে মিছিলের মতন কেন? বৈধ ভোটার bjp হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, বৈধ ভোটারের নাম না যাক, সাধারণ মানুষের নাম না যাক, তার জন্য বসেছি। ফর্ম সেভেন জালিয়াতি করে জমা দিতে চেয়েছিল bjp, আমরা আটকে দিয়েছি যে ফর্ম সেভেন যাদের আছে তারা এসে জমা দিক, কেউ বাঞ্চমান জমা দিতে পারবে না। আমরা সকাল থেকে পাহারা যাচ্ছিলাম। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেছিলেন না উনি চৌকিদার মানুষের, উনি চৌকিদার নয়, তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের লোকেরা হচ্ছে চৌকিদার, সাধারণ মানুষের। তাই আমরা চৌকিদারি করছি সকাল।
দাদা? এই কয়দিন হিয়ারিং এ তো অনেক মানুষ অসুস্থ হয়ে পড়েছেন, অনেকের আবার প্রাণও চলে গেছেন, তারপরে
সেই জন্য তো সুপ্রিম কোর্টে রায় দিয়েছে যে সব পাড়ায় পাড়ায় হিয়ারিং নিতে হবে। দেখুন না খেলা কোথায় যায়, bjp বাংলা থেকে মুছে যাবে যা রায় হবে।
তো তো রাজ কিন্তু এই যে দেখা গেল শিল্প নিয়ে তো বললেন, কিন্তু কোনো আওয়াজই পাওয়া গেল না শিল্প নিয়ে, মানুষ এখন দুশ্চিন্তা রয়েছে।
আরে bjp নিজে দিশাহারা, তারা কি কখন বলছে। হ্যাঁ, বিজেপির কথাই এখন বাংলার মানুষ খায় না মাথায় দেয় কিছু জানি না।
তাহলে কি তেল
খায় কি মাথায় দেয় জানে না মানুষ, মাথায় দিতে গেলে তেল লাগবে, খেতে গেলে ফুড লাগবে। ওরা
না, সরাসরি বলছে, আপনি কি তেল বলছেন নাকি বিজেপিকে?
না, কি বলবো কিছু বলতে পারছি না। খায় না মাথায় দেয়। আর শুভেন্দু অধিকারী কথা যে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, ছাগলকে জানে
তো ছাগলটা কে?
বুঝেনি।
দর্শক বন্ধুরা, সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে আজ যে রাজ্যের রাজনীতির যেভাবে একটা উত্তেজন চলছে, আর তা কিন্তু একদম বাংলার মানুষ কোনো মতেই মেনে নিতে পারবেন না এবং কখনো মেনে নেবেনও না। তার জন্য কিন্তু সরাসরি রাস্তায় নামবেন এবং প্রতিবাদ করবেন। সরাসরি কিন্তু এই দলের যারা নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু তেমনই একটা তারা বার্তা দিচ্ছেন এবং আগামীতে দু হাজার ছাব্বিশে যে তৃণমূল কংগ্রেসের যে শাসন থাকবে তা কিন্তু সরাসরি এনারা বলছেন। এবং বিরোধী যে বিরোধী যে দলের নেতা যারা রয়েছেন এবং রাজনৈতিক যারা রাজনৈতিক দল রয়েছেন তাদের কিন্তু ঝেঁটিয়ে বিদায় করবেন, তারই একটা সরাসরি ওনারা বার্তা দিলেন। আর আপনারা অবশ্যই চোখ রাখবেন, নজর রাখবেন। উজ্জ্বল করে report, U twenty four news বাংলার পর্দায়, হুগলি Serampore.